मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আজকে একটা আপডেট নিয়ে চলে এলাম, big update, big big update. তো মারাত্মক কম্পিটিশান, বসে কম্পিটিশান, তোমরা জানো অনেকেই মুখিয়ে আছো। তো বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল, তো সম্ভবত কম্পিটিশানটা বন্ধ হয়ে যায়, মানে কম্পিটিশান নয়, সমস্ত সেটা বসেই বাজে, কোথাও কোথাও কম্পিটিশান হয়, তো ওটা বন্ধ হয়ে যাবে। তো আমিও চিন্তায় ছিলাম, তো ভাবছিলাম যে হয়তো আর হবে না আমাদের সাইডে কম্পিটিশান। তো বন্ধুরা, আমাদের পূর্ব মেদিনীপুর কাঁথি এরিয়ার ভেতরে কম্পিটিশান, যেটা কিন্তু বন্ধুরা কালীনগর, কালীনগরে কম্পিটিশান রয়েছে, তোমরা ভালো করেই জানো। আর কালীনগরে অনেকগুলি সেট আপ কনফার্ম হয়ে আছে। তো হ্যাঁ বন্ধুরা, অনেক ঝামেলার পরে, অনেক পুলিশের সঙ্গে অনেক কিছু হওয়ার পরে, তো যাই হোক একটা পারমিশন পাওয়া গেছে। পারমিশনটা হচ্ছে ওই দিন, মানে সতেরো তারিখে বিশ্বকর্মা পুজো, ওই দিনই তো বাজে। তো গতবারে কিন্তু সারা রাত ধরে বাজছিল, তো এই বছর পারমিশন হয়েছে বারোটা পর্যন্ত সমস্ত সেট আপ চলবে। তো বারোটা যখন পেরিয়ে যাবে তখন আর সেটা বাজানো যাবে না, কারণ বারোটা পেরিয়ে যাওয়া মানে আর কোনো সেট আপ বাজানো, যদি কোনো সেট আপ বাজে তাহলে কিন্তু থানায় তুলে নিয়ে যাবে, এরকম একটা বলেছে থানা থেকে। তো সেই কারণে কিন্তু বারোটা পর্যন্তই সেট আপ বাজবে, এটা আমরা জানতে পারছি, একদম কনফার্ম আপডেট। তো আমি সেট আপ কনফার্ম সেট আপ পেয়েছি, তো সেটা বলছি। আর প্রায় পঁচিশটা খানিক সেট আপ ওখানে বাজে, তোমরা জানো। আর আমি একটা পেয়েছি তোমার লিস্ট, তোমাদেরকে শেয়ার করছি তোমাদের জন্য। তোমরা বলেছিলে দাদা একটা আপডেট দাও, কালীনগরে আপডেট দাও, সেই কারণেই কিন্তু।
এখানে কিন্তু
তো গতবারে পাওয়ার ছিল, ওইখানে পাওয়ার থাকছে। আর যেখানে কিন্তু বর্গভীমা মিউজিক ছিল, তোমরা জানো ভালো করে, তো ওখানে মা মনসা প্রো নতুন সেট আপ হঠাৎ নাম করে গেছে বাজারে, দারুণ খাচ্ছে পাবলিক, তো ওই সেট আপটা। আর যেখানে আরদাস ছিল বন্ধুরা, ওখানে বি মিউজিক ভাড়া হয়েছে বলে শুনতে পাচ্ছি। তো এই তিন, এইখানে একটা ভালো কম্পিটিশন হয়, তিন দিকে তিনটা সেট আপ বসে এবং ওখানেই বাজে। তো তিনটা সেট আপের মধ্যে বললাম পাওয়ার, মা মনসা প্রো আর বি মিউজিক, এটা গেল। এরপরে কিন্তু বন্ধুরা বলে দিই, কেউচিয়ার মহামায়া রয়েছে কনফার্ম, লক্ষ্মী মিউজিক রয়েছে কনফার্ম, এম মিউজিক রামনগরে রয়েছে কনফার্ম, আর সাউন্ড প্লাস রয়েছে কনফার্ম, আর লাটুয়া সাউন্ড রয়েছে কনফার্ম। তো কালাকার থাকছে একদম কনফার্ম, সন্তোষী থাকছে কনফার্ম, শুভদীপ থাকছে কনফার্ম, বর্মন বর্মনের জায়গায় থাকছে একদম কনফার্ম, এমটি সম্ভবত এমটির জায়গায় থাকছে। আর চন্দনা এবছর নতুন সেটা ভাড়া হয়েছে, তো কোথায় আমি জানি না। আর পিআর মিউজিক ছিল, যেটা প্রভাত মিউজিক করা হয়েছে, ওটা ভাড়া রয়েছে কনফার্ম। মা বাসন্তী মিউজিক প্রো একদম কনফার্ম, আর মা আরতি কনফার্ম, বালাজি কনফার্ম এবং মা মনস্টার প্রো। তো টোটাল কিন্তু আমি উনিশটা সেট আপের কনফার্ম একদম লিস্ট পেয়েছি। আর তো বাকি সেট আপগুলি আরও সেট আপ আছে, প্রায় পঁচিশটা খানিক সেট আপ বাজে। তো অবশ্যই যারা আসতে চাও তারা আসবে, সেট আপ ঢুকে যাবে সম্ভবত ষোলো তারিখ সন্ধ্যা থেকে, বিকাল থেকে, আর সতেরো তারিখ সকাল থেকেই বাজে। ওই দিন বিশ্বকর্মা পুজো, তোমরা জানো, ওই দিন থেকেই সারাদিন বাজবে এবং বিকাল রাত বারোটা পর্যন্তই চলবে। একদম কনফার্ম বলে দিলাম। এই সেট আপগুলি কনফার্ম ভাড়া হয়েছে, তো বাকি সেট আপগুলি অনেক ভাড়া হয়েছে আমি জানি না, এইগুলি কনফার্ম জেনেছি, তো সেই কারণেই তোমাদেরকে শেয়ার করলাম। আর যারা আসতে চাও তারা আসবে, যারা কাঁথির দিক থেকে আসবে তারা কিন্তু কালীনগরে নেমে যাবে, আর যারা হেরিয়া সাইড থেকে বলতে মেচেদা সাইড থেকে আসবে তারা কালীনগরেই নামবে। কালীনগর স্ট্যান্ডে নামলেই তোমরা সব সেট আপ পেয়ে যাবে। আর কালীনগর থেকে আমতলিয়ার দিকে একটা রাস্তা গেছে, আমতলিয়ার দিকে কিছু সেট আপ থাকে, আর রোডের উপরে বেশ কিছু সেট আপ থাকে। তো এই মোটামুটি একটা লিস্ট পেয়ে গেছি। তো অবশ্যই যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেলে আসোনি তারা চলে আসো Dj Maharaj Vlogs YouTube channel. আর আমি সমস্ত জায়গার Update Video আগে দিই। আর উড়িষ্যায় অনেক কিছু সেট আপ রয়েছে, তো অনেক সেট আপ রয়েছে, তো মোটামুটি আপডেট পেয়েছি আমি। তো অনেক সেট আপ অনেক জায়গায় বাজবে, তো আমি একটা আপডেট পেয়েছি, অবশ্যই তোমাদের জন্য দেবো। তো সেটা কিন্তু সামনে চোদ্দো তারিখ, তো আমি আপডেট আসবে। তো ফুল সেট আপটা পাচ্ছি না বলে বলতে পারছি না, আর ডেটটাও পাচ্ছি না বলে বলতে পারছি না, অবশ্যই সেই আপডেট আনবো। আর এইটা কিন্তু কনফার্ম আপডেট, আমাদের বাড়ির কাছে আপডেট বলে আমি আজ থেকে দিয়ে দিচ্ছি। কালীনগর অনেকে আপডেট দিয়েছে, তো আবার বলেছিল যে হবে কি হবে না, হবে কি হবে না। তবে হ্যাঁ বন্ধুরা, কনফার্ম হবে। আর সেট আপ বিশ্বকর্মা পুজোর দিন বারোটা পর্যন্ত চলে, বারোটা এক মিনিট হয়ে গেলে যদি সেট আপ কোনো না বন্ধ হয় থানায় তুলে নিয়ে যাবে, এরকম একটা ডিসিশান হয়েছে। ওখানকার আড়ত দাদারা রয়েছে, যারা দাদার ক্লাবে, ক্লাব নয় সমস্ত আড়ত মালিকই ওখানে সেট আপ নিয়ে আসে এবং আনন্দ করে এনজয় করে, আমরাও এনজয় করতে যাই। তো এটা আপডেট তোমাদের ছিল। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।